আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র নিয়ে আলোচনা করব। অলরেডি আজকে তোমাদের আইসিটি পরীক্ষা হয়ে গিয়েছে। তো বিভিন্ন বোর্ডে প্রশ্ন একটু কঠিন এসেছে গত বছরের তুলনায়, তো অনেকে ভালো পরীক্ষা দিতে পারে নাই। তো তোমরা সেই টেনশন বাদ দিয়ে সামনে যে পরীক্ষা আছে সেই পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তো সামনে তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা আছে। তো এই প্রথম পদার্থবিজ্ঞান প্রথম পত্র নিয়ে আমরা কিছু আলোচনা করবো এবং তোমাদেরকে কিছু ট্রিক্স বলে দিব যা তোমার পরীক্ষার। তো দেখো ভাই, তোমাদেরকে আমরা কয়েকটা কথা বলি। বোর্ডে কিন্তু শুধু ভালো স্টুডেন্ট না, মিডিয়াম এবং লো স্টুডেন্ট, তিন প্রকারের স্টুডেন্টে কিন্তু এই HSC পরীক্ষা দিচ্ছে। তো বোর্ডের কিন্তু সব ক্যাটাগরির স্টুডেন্ট কথা চিন্তা করতে হয় এবং তারা যে প্রশ্নগুলো তৈরি করেছে অলরেডি সেগুলো কিন্তু এই তিনও ক্যাটাগরির স্টুডেন্টের কথা মাথায় রেখে কিন্তু তারা তৈরি করেছে, যাতে বোর্ডের পাশের হারটা সে বাড়াতে পারে, যাতে তার ফেলের হারটা কম না হয় আর কি। তো তার সকল এই তিন ক্যাটাগরি স্টুডেন্টের কথা চিন্তা করে কিন্তু তার প্রশ্নটা বানানো হয়েছে। তো তোমাদের আটটা প্রশ্ন আসবে, আটটা প্রশ্ন আসবে। তো এর মধ্যে তোমাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এই পাঁচটি প্রশ্নের মধ্যে একদম কমপক্ষে তিনটি প্রশ্ন একদম সহজ দিবে, যেটা তুমি ভালো করে সূত্রটা পারলে এবং সামান্য পরিমাণে যদি টেস্ট পেপার সলভ করেও থাকো তাহলে তুমি তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবে ইনশাল্লাহ। এটা যা বিগত বছরগুলো অ্যানালাইসিস করেই আমরা বলছি, কারণ এই তিনটি প্রশ্নের মাধ্যমে কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী এই তিনটা প্রশ্ন দিয়েছেই তারা তাতে ফার্স্ট মার্কটা তারা তুলতে পারে। তিনটা প্রশ্ন 30 মার্কের মধ্যে অন্তত তারা ফার্স্ট মার্কটা তুলতে পারে। এরপরে আসো, কিছু প্রশ্ন হবে 2 থেকে 3টা প্রশ্ন হবে মাঝারি ধরনের, যেগুলো দিয়ে তুমি তোমার এই প্লাসটা কনফার্ম করে ফেলতে পারবা। আর যদি প্রশ্ন একদম কঠিন হয় তাহলে সর্বোচ্চ 2 থেকে 3টা প্রশ্ন হার্ড করতে পারে, যেগুলো পাওয়ার জন্য একটু ভালো কনসেপ্ট এবং টেস্ট পেপার ভালোভাবে সলভ করা থাকতে হবে। আর যদি প্রশ্নটা একদম মাঝারি বা লো স্ট্যান্ডার্ড করে আর কি, তাহলে হয়তো সর্বোচ্চ একটা প্রশ্ন কি একটা বা দুইটা প্রশ্নই কঠিন দিব, আর বাকি 5 থেকে 6টা প্রশ্ন একদম হাতের নাগালে, যেগুলো তুমি সবসময় টেস্ট পেপার বই দেখে আসছো সেগুলোই দিবে। তো এত চিন্তা করার কিছু নাই। গরুর গ এবং গোয়ার গ এই দুটি প্রশ্ন নিয়ে আটকাবে না, তুমি আটকাবা ক এবং খ নিয়ে। এই ক খ নিয়ে তোমার সমস্যা পড়বে, কারণ বেশিরভাগ শিক্ষার্থী এই গরুর গ এবং গোয়ার গ এই দুটি প্রশ্ন এগুলো ভালো করে পড়ে যায়, কিন্তু তারা ক এবং খর কথা বলে যায়, যার কারণে এই ক এবং খ কিন্তু তোমাদের 3 মার্ক। তো তোমরা বিগত বছরে যে ক খগুলো বারবার বোর্ডে আসছে সেগুলো ভালো করে পড়ে যেও, তাহলেই তোমার ক খ ইনশাল্লাহ কমন পড়ে যাবে, কারণ বিগত বছরে যেগুলো আসে ওইগুলো বারবার রিপিট হয়ে আসে। আর তোমাদের এমসিকিউ ভালো করে সলভ করে যেও আর কি, এই বিগত বছরের প্রশ্নগুলো সলভ করে যেও, অন্তত তাতে 20 উঠাইতে পারো, প্লাস ধরে রাখার জন্য অন্তত 20টা, 18 থেকে 20টা প্রশ্ন একদম কালেক্ট করতে হবে। আর ভালোভাবে সূত্রগুলো বা ভালোভাবে রিভিশন দাও। আর এই প্রতিটি অধ্যায়, এই যে 7টি অধ্যায় আছে প্রথম পত্রের ভেক্টর, নিউটনিয়ান বলবিদ্যা, কাজ ক্ষমতা, শক্তি, মহাকর্ষ অভিকর্ষ, পর্যাবৃত্ত গতি, পদার্থের গাঠনিক ধর্ম, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, এই অধ্যায়গুলোর 5 স্টার টপিকগুলো বারবার রিভিশন দাও এবং সেই 5 স্টার টপিকের উপর 2-3টি করে সৃজনশীল প্রশ্ন সলভ করে যাও, তাহলে তোমার ইনশাল্লাহ ভালো একটি প্রস্তুতি হবে এবং তুমি পরীক্ষায় ভালো একটা আউটপুট দিয়ে আসতে পারবে। আশা করি ভাইয়ের কথাটি তুমি বুঝতে পেরেছো, যা তোমার পরীক্ষা হলে কাজে লাগবে বলে আমি বিশ্বাস করি। এই ছিল আজকের ভিডিওতে, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সকলের জন্য শুভকামনা, ভালো পরীক্ষা দাও।